Hello guys, welcome back to my YouTube channel. Guys, আজকের আমার একদম ভিডিও বানানোর খুবই কোনো ইচ্ছে নেই, মানে কি বলবো বন্ধুরা, আমার মনটা এতটা যে দুঃখ আর এতটা যে খারাপ বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে বোঝাতে পারবো না। কারণ হয়েছে বন্ধুরা, আমার মানে ভিডিওতে যে কোনো ভিডিওতে আছে বন্ধুরা ভিউজ তো এমনি কি আসছে না, আসছে না, আর প্লাস আমার ভিউজ কেটে নিচ্ছে ইউটিউব থেকে, আর আমার ওয়াচ টাইম কমে গেছে। আমার 2000 ওয়াচ টাইম ছিল বন্ধুরা, কেটে তাকে পুরো 1000 ওয়াচ টাইম করে দিয়েছে, মানে 1000 ওয়াচ টাইম কেটে নিয়েছে। ভগবান জানে কী কারণে কেটেছে, কিনো জানি না বন্ধুরা, ঠিক আছে। আর বন্ধুরা যদি তোমরা আর তোমরাই সাপোর্টই করছো না বন্ধুরা, সাপোর্ট না করলে বন্ধুরা আমি জীবনে এগিয়েও যেতে পারবো না তোমাদের সাপোর্ট ছাড়া, আর তোমাদের ভালোবাসা ছাড়া বন্ধুরা আমি জীবনে যেতে পারবো না, ঠিক আছে। আর যদি বন্ধুরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, আর স্পিড না করে, ঠিক আছে। চলো বন্ধুরা, আমি এই এক জায়গায় এসেছি বন্ধুরা ঘুরতে, একটু দেখতে চাই। দেখো এদিকে ভিউটা দেখো কত সুন্দর, আর ওদিকে আকাশ, ওদিকে ভিড়, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই দেখো, আর ওদিকে সব গাছপালা দেখছো, এই দেখো কত সুন্দর ভিউ দেখো, দেখতে পাচ্ছ। আমার সঙ্গে বন্ধুরা আমার দু বন্ধু এসে, এক খেপা চোদা আর এই হচ্ছে পাগলা চোদা, দেখতে পাচ্ছ। আমার দুটা বন্ধু এসছে। কি করবো বন্ধুরা, মানে মানে এই যে হাসছি না, কত কষ্ট হচ্ছে আমার মনের মধ্যে, আপনাদের কি বলবো, মানে বুক চিরে দেখালে তোমরা তবে বুঝতে পারবে না, আর জীবন থেকে বুঝতে পারবে না, মানে এত মনের মধ্যে এত কষ্ট হচ্ছে তোমাদের, ঠিক আছে বন্ধুরা। চলো, যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা, যদি ভালো লাগে একটা রিকোয়েস্ট, একটা লাইক আর একটা লাইক আর সাবস্ক্রাইব করতে আর কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, ঠিক আছে। চলো আর পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে দিও, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.